আর বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি একটা বড় রুই মাছ নিয়ে এসেছি বাজার থেকেই। তো রুই মাছটা কিন্তু খুব বড় সাইজ একদম। তো ভাবলাম রুই মাছের তো অনেক কিছুই দেখানো আছে, তো রুই মাছের তো কালিয়াও দেখানো আছে, তো রুই মাছের তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন। তো আজকে আমি একটা রুই মাছের অন্য রেসিপি দেখাবো, রুই মাছের পোস্ত। দেখুন, মাছটা কিন্তু খুব একদম লম্বা চওড়া গোলগাল আছে একদম। তো মাছটা কিন্তু একদম দেড় কিলো সাইজ আছে, তো এক কিলো পাঁচশো গ্রাম মাছটা কিন্তু সাইজটাও খুব সুন্দর, একদম টাটকা। তো আমি মাছটাকে প্রথমে কেটে নেব, আঁশগুলো ছাড়িয়ে কেটে আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন, আঁশগুলো তো আমি ছাড়িয়ে নিয়েছি একদম সুন্দর করে, একটাও আঁশ নেই এর মধ্যে। তো এবার আমি এই যে কানখোগুলো, এগুলোকে কেটে দেবো। কানখাগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এখান থাকতে কেটে নিই, রাউন্ড পিস হবে। তো আমি এবার রাউন্ড পিস করে নেব। একদম বড় বড় সুন্দর সাইজ করে নিয়েছি। আর একজন মাছের গন্ধে চলে এসেছে, পেছনে ম্যাও ম্যাও করছে।
পিসগুলোও কিন্তু একদম রাউন্ড রাউন্ড, একদম বড় বড় সাইজই হয়েছে। তো এইভাবে আমি সবগুলোকেই কেটে দেখাচ্ছি। মাছগুলো তো কাটা হয়ে গেছে। আর এই যে মাথাটাকে দুভাগ করে নিয়েছি, তো মাথাটা আজকে রুই পোস্তর মধ্যে মাথাটা দেবো না, এই রাউন্ড পিসগুলো দিয়েই করবো। আর দেখো নাতি তো পাশে বসে আছে, ও দেখছে কোনটা বড় পিস আছে, ও সেই মাছটাকেই নেবে। দেখাও কোন মাছটা তুমি খাবে। এই রাউন্ড পিসটাই ওর জন্য বানাতে হবে আগে। তো মাছটা তো কাটা হয়ে গেছে, নাতি তো এই পিসটা খাবে। তো আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে আবার আমি রেসিপির সময় আপনাদেরকে দেখাচ্ছি। মাছগুলোতে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে নিয়ে এসেছি, এখনও নুন হলুদ এতে মাখানো হয়নি। তো আমি এই রুই পোস্তর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এখানে তো লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু চিনি নিয়েছি, আর এখানে হচ্ছে সাদা সর্ষে নিয়েছি, কারণ অনেকটা পোস্ত লাগবে, তো ওর সাথে একটু আমি সর্ষে মিক্স করে দেবো। আর এখানে তো পোস্ত রয়েছে। আর এখানে দেখো লবণ, সর্ষের তেল। আজকে আমি সর্ষের তেল ব্যবহার করব, কারণ পোস্ত মানেই সর্ষের তেল। আর যে সর্ষের তেলে যে ঝাঁঝটা থাকে পোস্ত নাহলে সর্ষের তেল নাহলে ভালো লাগবে না। আর এখানে দেখুন ফোড়নে দেব একটা গোটা লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ ফোড়নে দেব। আর যেইগুলো আমি মশলা গোটা মশলা নিয়েছি পিষে নেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, মিক্সিতে পিষে দেব। আর দুটো মাঝারি সাইজ টমেটো নিয়েছি, এখানে আদা আর গোটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা। তো এইগুলো আমি মিক্সিতে, কাঁচা লঙ্কা গোটাই থাকবে, আদা, টমেটো আর পেঁয়াজটা আমি মিক্সিতে বেটে নিচ্ছি। আর এখানে তো পোস্তটা বাটতে হবে, সর্ষেটাও বেটে নেব, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমি মশলাগুলো একদম বেটে রেডি করে নিয়েছি। আর সবার আগে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু ঠিকমতো নুন মাখাবে, কারণ মাছটার ভেতরে কিন্তু নুনটা ঢুকে যায়, সুন্দর লাগবে স্বাদটা। আর হলুদটাও ঠিক পরিমাণ মতো দেবো আমি। মাছটা কিন্তু দু পিঠি ঘুরিয়ে ফিরিয়ে নুন হলুদটা যেন ভালোভাবে মাখানো হয়।
তো মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দেব। তো কড়াটা তো গরম হয়ে গেছে, আমি এবার তেলটা একটু ভাজার জন্য একটু বেশি লাগবে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে রাখলে তেলটা মাছটা একদম ভাঙবে না। তো তেলটা তো গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে। তারপর মাছটা এক এক করে ছেড়ে দেব। একসাথে সব মাছ দেবো না, অল্প অল্প করে ভাজবো, যাতে ভালো ভাজা হবে। আর তেল ভালো গরম হলে মাছ কিন্তু একদম ভাঙবে না। তো দেখুন আমি মাছটা কিন্তু উল্টিয়ে দেখবো। আর যখন দেখবেন যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে সাইড থাকছে কড়া, এগুলো কিন্তু মাছগুলো ছেড়ে নিচের দিকে নেমে যাবে। তখন দেখবেন যে ভালোই ভাজা হয়ে গেছে। তখন যদি আমরা উল্টাই একদম ভাঙবে না। আমি দেখে নিই, দেখুন একদম ছেড়ে গেছে সাইড থাকতে, এগুলো কিন্তু উল্টানোর মতো হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে একদম একবারেই কিন্তু সব মাছগুলো উল্টিয়ে দিয়েছি। আর এক পিঠ ভালো করে ভেজে নেবো। একদম যে লাল লাল করে কড়া করে ভাজবে সেটা নয়, পোস্ত তো একটু কম ভাজা হলেও হবে। তো দেখুন দু পিঠই কিন্তু ভাজা হয়ে গেছে, একদম আমি লাল করব না। এবার আমি তুলে নেবো মাছগুলোকে, তেলটা ঝাড়িয়েই তুলবো। একদম দেখুন মাছগুলো সুন্দর ভাজা হয়েছে, একদম কিন্তু ভাঙেনি। তো আপনারা এইভাবে তেলটা গরম করে কিন্তু মাছগুলো ভাজবেন। আর যে মাছগুলো আছে সেগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। তো মাছটা তো হয়ে গেছে, এবার আমি মাছটাকে নামিয়ে নেব।
আর এই মাছের মধ্যে একদম তেলও নেই, একদম সুন্দরভাবে ভেতরটাও ভাজা হয়ে গেছে। দেখুন, এবার এই যে কড়ার মধ্যে যে তেলটা আমি মাছের সাথে দিয়েছিলাম অনেকটাই তেল আছে, আমি আর একটু সামান্য তেল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। আমি একদম সামান্য একটু তেল দেবো আর উপরে। আর এখানে যে ফোড়নে আমি একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এই গোটা গরম মশলাগুলো, দারুচিনি, লবঙ্গ আর দুটো ছোটো এলাচ এর সঙ্গে ছিঁচে রেখেছিলাম, ভেজে নেব ভালো করে তেলের সঙ্গে। আর আমি আদা পেঁয়াজটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, এটা ছেড়ে দেবো। এর সঙ্গে আদা আছে, যাতে না আদাটা ছিটকায় আমি এর সঙ্গে কিন্তু অল্প একটু হলুদ দিয়ে দেবো, যাতে না আদার যে রসটা ছিটকায় মাছে, ছিটকাবে না। দেখুন, আর আদা কিন্তু ছিটকাবে না। দেখুন মশলাটা কিন্তু এই যে পেঁয়াজ বাটাটা আর আদা বাটাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে যে টমেটোটা পিষে রেখেছিলাম সেটা দিচ্ছি। টমেটোটাকেও ভালো করে পেঁয়াজ বাটার সাথে ভেজে নেব। তো দেখুন একদম সুন্দর করে মশলাটা একদম ভাজা হয়ে গেছে আর গন্ধটাও তো খুব সুন্দর বেরোচ্ছে। তো এইবার আমি দেবো লাল লঙ্কার গুঁড়ো, যেমন ঝাল খাবেন সেই মাপের লঙ্কা গুঁড়ি দিবেন। তো আমি এখানে ছোটো চামচের এক চামচ ফুল দিয়েছি আর হাফ চামচ দিচ্ছি। এবার দেবো আমি হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপরে দেখছেন যে মশলাটা গায়ে লেগে যাচ্ছে, এখানে যে মশলা বাটা মশলার যে জলটা রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিলাম।
দেখুন মশলাটা যখন ভাজা হয়ে যাবে সুন্দরভাবে, এই গা থাকতে মশলার গা দিয়ে কিন্তু একটা তেল ছাড়বে, তখন জানবেন যে মশলাটা রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে আমি এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর পোস্তর সঙ্গে আপনারা দেখছেন যে অনেকটা মাছ পোস্ত কম, সেখানে আপনারা চালমগজ ব্যবহার করতে পারেন বা সাদা তিল তো বা সাদা সর্ষে, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প সাদা সর্ষেই ব্যবহার করব, কিন্তু সর্ষে বাটা কিন্তু লাড়া চলবে না। এখানে আমি আরও একটু জল দেব। তো একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটা আসবে না। আমি এখানে মিষ্টি দিচ্ছি, আপনারা যদি না মিষ্টি খেতে চান তাহলে দেবেন না। এই স্বাদ আনার জন্যই মিষ্টিটা দিচ্ছি এখানে দেড় চামচ। এখানে আমি যেমন একটুখানি গ্রেভিটা করার জন্য, যে মাছের উপরে যে গ্রেভিটা যেন থাকে সেইটার জন্য আমি এই জলটাই ব্যবহার করব, মশলার জলটা। এটা কিন্তু ঝোল হবে না। এবার আমি দেব স্বাদ মতো লবণ। তো মাছে লবণ মাখানো আছে। এইখানে এবার আমি দিয়ে দেবো সাদা সর্ষে বাটা। এবারে আমি কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম গোটা, দুপুর দিয়ে দিয়ে দেবো। তো দেখুন পুরো মশলাটা কিন্তু একদম মাঝখান দিয়েও ফুটে গেছে চার সাইডে। এবার আমি মাছটা দিয়ে দেবো, যাতে মশলাটা মাছটার ভিতরে ঢুকতে পারে। সামান্য একটু মাছটাকে ফুটিয়ে নেবো, যাতে মাছটার ভেতরটা যে ভাজাটা শুকনো শুকনো আছে, যাতে ভেতরটা একটু রস রস হয়ে যায়।
তো দেখুন মাছটা, ভাজা মাছটাকে আমি দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি মাছটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মাছটা কিন্তু একটা চামচ নিয়েছি, সেই চামচ দিয়ে এক পিস করে আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। আস্তে আস্তে তুলবেন যাতে না ভেঙে যায়, তাহলে দেখতে ভালো লাগবে না। তো নামিয়ে নিয়েছি আমি। উপর থাকতে সামান্য একটু গ্রেভিটা উপর থাকতে দিয়ে দেব, যাতে গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এইবার যে আমি ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম, এটা উপর থাকতেই আমি ছড়িয়ে দেব। তো দেখলেন তো আজকে আজকে রুই পোস্তটা তো আপনাদেরকে আমি মাছ কাটা থেকে একদম তৈরি করা শুরু থাকতে শেষ অবধি ভিডিওটা তো আপনাদেরকে ভালোভাবে দেখালাম। তো আপনারা তো দেখলেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে তবেই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।